মনের কথা।
আরে ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই চলে এসেছো। বাহ বাহ, আজকে আমি স্বাধীন হয়ে স্বাধীন মনে ছবি আঁকবো। হ্যাঁ, কিন্তু স্বাধীন হওয়া খুব কঠিন। স্বাধীনতা না থাকলে তো কেউ বড় কাজ করতে পারে না। না, আমি স্বাধীনতা তুমি কবিতাটা মুখস্থ করেছি। হ্যাঁ, আমার বারবার বলতে ইচ্ছে করছে। বলি বলি বলছি বলছি, শোনো। স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান। স্বাধীনতা তুমি কাজী নজরুল, ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর ২১শে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা। স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল। স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি। আর বন্ধুরা, শেষে আছে শোনো, স্বাধীনতা তুমি বাগানের ঘর, কোকিলের গান, বয়সী বটের ঝিলিমিলি পাতা, যেমন ইচ্ছে লেখা আমার কবিতার খাতা। এই দেখো, এই সাদা কাগজটা যেমন ইচ্ছে আমার ছবি আঁকার খাতা। ছোট্ট বন্ধুরা, তোমরা পুরো স্বাধীনতা কবিতাটা পড়ে নিও। হ্যাঁ, এবার এবার আঁকা শুরু করি। যাই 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 যাই, এবার শুরু করি। আমি তৈরি। এই সবুজ, দেখি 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 কি দিব। আকাশ দিব, আকাশ দিব। এই সবুজ আকাশ দিলাম, সবুজ আকাশ। এই দেখো আকাশ জুড়ে শুনি ওই বাজে ই ই আর একটু রঙ তোমারই নাম সকল তারা। ও তারা তো এটা দিনের আকাশ আঁকছি আমি। স্বাধীনতা আমার। এবার আমি আঁকবো কমলা রঙের ঘাস। ঘাস ঘাস, কমলা রঙের ঘাস। যেমন ইচ্ছে আমার ছবি আঁকার খাতা, মানে কাগজ মানে খাতা, ওই একই হলো। আর একটু দেই। কমলা রঙের ঘাস দেখো, সবাই দেখো। স্বাধীনতা তুমি যেমন ইচ্ছে তেমন আমার ছবি আঁকার খাতা। এই ঘাস দেই অনেক। এই তো শেষ হলে আমি গাছ আঁকবো, দেখো। হ্যাঁ, এবার আমি গাছটা আঁকছি। লাল দিচ্ছি, কারণ আমি লাল পাতার গাছ আঁকতে চাই। আমি স্বাধীন। আমার ছবি আঁকার খাতায় আমি স্বাধীন। বাহ, আমার ভীষণ ভালো লাগছে কিন্তু। এই সবুজ আকাশে লাল গাছ, খুবই সুন্দর।
আমি গাছটার গুঁড়ি দিতে চাই আমি নীল রং। এই দেখো দিচ্ছি। ছোট্ট বন্ধুরা, আহা দারুণ, দেখোই না, লাল পাতার গাছে নীল গাছের গুড়িটা নীল, আর দারুণ লাগছে আমার। এই তো আমার আঁকার স্বাধীনতা। হ্যাঁ, গাছের ডালপালা শাখা প্রশাখা উপর দিকে চলে গেছে, সেগুলো নীল। নীল গাছের গুড়ি, নীল ডালপালা আর লাল পাতা, কি দারুণ! আমার ভীষণ ভালো লাগছে। আমি এখন একটু পর সূর্য আঁকবো। সূর্য দিচ্ছি, নীল সূর্য। স্বাধীনতা তুমি আমার ছবি আঁকার খাতার নীল সূর্য। দারুণ লাগছে আমার। আভা দিচ্ছি, সূর্যের আভা। এই হয়ে গেল। দারুণ লাগছে আমার। এই দেখো, স্বাধীনতা তুমি আমার ছবি আঁকার বইয়ের সবুজ আকাশ, কমলা ঘাস, লাল পাতা, নীল গুড়ির গাছ আর নীল সূর্য। বাবা বাহ, এই হয়ে গেল আমার স্বাধীন ছবি। ভালোই হয়েছে। এই হয়ে গেল আমার স্বাধীন ছবি। ভালোই হয়েছে। হ্যাঁ, আমার খুব ভালো লাগছে।
পারো আর কি ছবি আঁকিয়াছো দেখি?
এই বাউল ভাই, এই এসো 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 দেখো, আজ আমি স্বাধীন মনে স্বাধীন হয়ে যেমন ইচ্ছে তেমন রং দিয়ে ছবি এঁকেছি। দেখো।
হ্যাঁ, এইটা কি? আকাশের নীল রং, গাছের গুড়ি ঝাপটায় ধরেছে কেন?
নীল রঙের সূর্য। হায় হায় রে শিল্পকলা, তোমারে লইয়া বড়ই বিপদে আছি। ছবি খুবই খারাপ হইয়াছে অথবা খুবই সুন্দর হইয়াছে।
বাউল ভাই, তুমি একবার বলছো খারাপ, আবার বলছো ভালো। ঠিক করে বলো না কেমন হয়েছে। দেখো দেখো, মন দিয়ে দেখো।
একটা সুর দিয়া বলিতেছি। এই ছবিতে যা দেখিলাম ভুল, শুধু ভুল, সবই ভুল।
কি ভুল? মোটেই নয়, তুমি ছবি বোঝোই না। এটা স্বাধীন মনের ছবি, দেখো আমার মনের মতো ছবি, দেখোই না।
স্বাধীন। ঢাকার রাস্তায় যেমন গাড়ি রিক্সা স্বাধীন হইয়া ট্রাফিক সিগন্যাল না মানিয়া হুড়াহুড়ি করে, তোমার ছবিতে রংগুলা তেমন চক্ষুকে চাপা দিতেছে। আরে এইটারে স্বাধীনতা কয় না, স্বাধীনতা খুব কঠিন জিনিস।
হ্যাঁ, কঠিন জিনিস, সেইটা তো আমার মা আমাকে বলেছেন। হ্যাঁ, আমি যখন স্বাধীন হয়ে ঘর বাড়ি নোংরা করি আর জিনিসপত্র এলোমেলো করি, মা তখন বলেন, পারুল, স্বাধীনতা মানে যা খুশি তাই করা না, অনেক নিয়ম মানা, সেটাই স্বাধীনতা। স্বাধীনতা মানে দেশকে ভালোবাসা, স্বাধীনতা মানে সুন্দর হয়ে থাকা, স্বাধীনতা মানে মানুষ হওয়া, স্বাধীনতা মানে সাধনা করা।
হ্যাঁ, খুবই চমৎকার কথা বলিয়াছেন। আমি এই একতারে লইয়া হ্যাঁ সাধনা করিয়া স্বাধীন শান্ত মন পাইয়াছি, অন্তর পাইয়াছি, সুর পাইয়াছি, তাই তো মনের মতো গান করিতে পারি।
হ্যাঁ বাউল ভাই, আমি তো ঠিক তাই করেছি। দেখো, মনের মতো রং দিয়েছি। আমার মনে হয় স্বাধীনতা মানে মনের মতো ছবি আঁকা, মনের মতো কবিতা লেখা, মনের মতো খেলা করা, লেখাপড়া করা, আর ভুল করার অধিকার।
ভুল করিবার অধিকার, একটা দামি কথা বলিয়া ফেলাইছ। ভুল না করিলে শিখিবে কেমন করিয়া? ভুল আছে বলিয়াই তো পৃথিবীতে এত এত আবিষ্কার হইতেছে।
ভুল আছে বলিয়া আমরা সঠিকটা বুঝিতে পারি। হ্যাঁ, তবে ইচ্ছা করিয়া ভুল করা চলিবে না। অবুঝ পারুল বুঝে না। ছোট মেয়ের মুখে পাকা পাকা কথা বড়ই টক লাগে।
না, মোটেই না। আম কাঁচা হয়, আম পাকা হয়, কথা কি পাকা হয়? কাঁচা পাকা সব কথাই তো টক। ইংরেজিতে টক মানে তো কথা বলা। TALK, টক।
ইস রে, তোমার সঙ্গে টক করিয়া পারিব না। তোমার কথা এবং টক এবার থামাও। তোমার ছবি দেখিয়া মনে হইতেছে আমিও ছবি আঁকিতে পারিব।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কথা। চেষ্টা করলে তুমিও ছবি আঁকতে পারবে। হ্যাঁ, ছবি আঁকলে মনটা তো শান্ত হয় বাউল ভাই, মন উদার হয়।
মন শান্ত উদার, নীল সূর্য, সবুজ আকাশ, লাল গাছ, নীল রঙের গাছের গুড়ি, কমলা ঘাস, চমৎকার লাগিতেছে। মন শান্ত, রাগ পানি হইয়া আর্সেনিক মুক্ত হইয়াছে।
বো বো।
ইসিরে, দিছে মেজাজটা গরম করিয়া।
ছবি এঁকে তো মেজাজ শান্ত হবার কথা।
এই জি সার ভাইজান, মেজাজ শান্ত করিলাম। এইবার এই ছবিটা দেখিয়া আপনার মূল্যবান মতামত দিন তো।
হুম হুম দেখে তো ভালোই মনে হচ্ছে।
আরে ভালো ই, আরে ভালোর শেষে ওই ই লাগাবেন না। বাঙালি প্রশংসা করিতে জানে না, সব কিছুতেই ই লাগায়। আরে ভালোই কি, হ্যাঁ কও। চমৎকার, অপূর্ব।
মন দিয়ে দেখি। অপূর্ব খারাপ।
কয় কি বলো দে, অপূর্ব খারাপ? এই ধরনের শব্দ তো জীবনে প্রথম শুনিলাম। অপূর্ব খারাপ বলিয়া পৃথিবীতে কিছু আছে নাকি? তুমি হইলা সব থেকে খারাপ।
ঠিক তো, এমন কথা বলা মোটেই উচিত হয়নি। ছবিতে কমলা রঙের ঘাস, কমলা ঘাস খায় না, অখাদ্য।
আর সূর্যটা নীল কেন? নীল তো ঠান্ডা রং, সূর্যতে গরম রং থাকে, মানে হলুদ, লাল, কমলা।
বাউল ভাই, চার ভাই কিন্তু ঠিক কথা বলেছে। হ্যাঁ, শিল্পী ভাই বলেছেন তো, ঠান্ডা রং আর গরম রং পাশাপাশি থাকলে নাকি ছবি সুন্দর হয়। হ্যাঁ।
বুঝলাম না, ঠিক মতো বুঝাইয়া বলো। একটা ঠান্ডা রং ও গরম রঙের ছবি দেখাও তো, সুন্দর কিনা পরীক্ষা করিয়া দেখি।
বাউল ভাই, এই যে আমি ঠিক বোঝাতে পারবো না। হ্যাঁ, এই এক কাজ করি, দাদুকে ডাকি, দাদু তোমাকে বুঝিয়ে বলতে পারবে। দাদু।
এই তো এসেছি, কি জানতে চাও বলো তো? গরম গিয়ে একটু ঠান্ডা পড়েছে তাই মনে হচ্ছে না?
হ্যাঁ, ঠিক বলেছ, কিন্তু আমরা জানতে চাই রঙের ঠান্ডা গরম। বলো তো, বলো বলো।
গরম রং আর ঠান্ডা রং পাশাপাশি থাকলে নাকি ছবি সুন্দর হয়।
ঠান্ডা রং আর গরম রং পাশাপাশি থাকলে সবসময় যে ছবি সুন্দর হয় তা কিন্তু নয়। এই ছবিতে ঠান্ডা রং ও গরম রঙের নমুনা আছে। গরম রং হলো হলুদ, কমলা, গোলাপি, লাল, আর ঠান্ডা রং হলো নীল, সবুজ, বেগুনি, ধূসর। অনেক সুন্দর ছবিতেই ঠান্ডা রং বেশি থাকে, আর গরম রং ছোট একটু দিলেই ছবি সুন্দর হয়ে ওঠে। কিন্তু আমি একটা ছবির কথা জানি যার গরম রং আর ঠান্ডা রং প্রায় সমান, তবুও সেই ছবিটাই সবচেয়ে সুন্দর। তোমরাও দেখেছো।
হ্যাঁ, কি বলছো দাদু? দেখেছি, কিন্তু তেমন কোনো ছবির কথা তো মনে পড়ছে না। না।
বাউলের ছবি সব থেকে সুন্দর। বাউলের পোশাক গেরুয়া, পাগড়ি কমলা, আর মনটা হইল নীলা নীলা, মেজাজ সবুজ প্রান্তরের মতো বড়, দেখিলে চোখ ঠান্ডা হইয়া যায়।
না, ভুল হলো, মেজাজ খুবই গরম। গরম ছাড়া ঠান্ডা কোনো জিনিসই নেই বাউল ভাইয়ের।
হাতে একটা ডান্ডা থাকিলে তোমারে বুঝাইতে পারিতাম ঠান্ডা কারে কয়।
আহ আহ, ইসি, চুপ চুপ চুপ। আহা, সব সময় ঝগড়া ঝগড়া ঝগড়া। আচ্ছা বাউল ভাই, চার ভাই, সব সময় কেন ঝগড়া করো? হ্যাঁ, মনে হচ্ছে তোমরা দুজনেই একই আসনে ভোটের জন্য দাঁড়িয়েছো।
আবার বড়দের মতো কথা। হ্যাঁ, এ থামো তো বারুন।
বাউল ভাই, বড়রা বড়দের মতো কথা যদি বলতো তাহলে ছোটরা সুন্দর সহজ মনের কথা বলতো।
এরা আজকাল টক শো দেখে মনে হচ্ছে, শুধু টক আর টোকাটুকি। থামো সকলে।
এবার সেই সবচেয়ে সুন্দর ছবির কথাটা বলবো। এই ছবি একজন শিল্পী আঁকেনি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ একসঙ্গে এঁকেছে। এবার দেখাচ্ছি, চুপ করে থাকো। বাংলাদেশের সবচেয়ে সুন্দর, সবচেয়ে পবিত্র, সবচেয়ে সেই ছবি এই যে দেখেছো?
মো।
আরে এইটা তো ছবি না, এইটা পতাকা।
হ্যাঁ বাউল ভাই, না না না, শুধু পতাকা নয়, আমাদের স্বাধীন মনের ছবি এটা। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের প্রাণের ছবি। আহা!
এই পবিত্র ছবি বাংলাদেশের সবুজ প্রান্তর আর দেশের আদরের হাজার সন্তানের তাজা লাল রক্ত দিয়ে আঁকা।
ঠিক আছে, প্রতিজ্ঞা করলাম, যারা এই ছবির অপমান করবে তাদের দেশ ছাড়া করব।
এই দাদু, সার ভাই, এই বাউল ভাই, শোনো শোনো, সুন্দর এই পবিত্র ছবি দেখে আমার একটা গান গাইতে ইচ্ছে হচ্ছে। চলো চলো সবাই মিলে একসাথে গাই, এসো। কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী, কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী, ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে লাবণী, হেরিনু পল্লী জননী, এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু জননী। আমার মা, আমার Bangladesh.